হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন আমার খামারের কিছু গরু। এটা হচ্ছে আমার খামারের সব থেকে বড় গরু। এই গরুটাকে ক্রয় করছিলাম আমি উনসত্তর হাজার টাকা দিয়ে। অলরেডি দুই মাস ধরে পালন করতেছি গরুটাকে। গরুটাকে দেখেন কীরকম কোয়ালিটি সম্পন্ন একটা গরু। গরুটা কিন্তু এখনও কোনো কিছুই হয়নি দুই মাসে, কারণ বর্তমানে শীতকাল, আর এই শীতকালে কিন্তু গরু তেমন একটা ফ্যাটেনিং হয় না। তবে হ্যাঁ, শীত বলে যে গরুদেরকে কম খাবার দিবেন তা না, গরু যে পরিমাণে খায় সেই পরিমাণে খাবারই দেওয়ার চেষ্টা করবেন। মোটামুটি দেখা যাবে যে শীতের পরে গরু যখন লোম ঝাড়ে উঠবে, মানে লোম যখন চেঞ্জ করবে, তখন দেখবেন যে গরুর স্বাস্থ্যটা অটোমেটিকলি হয়ে গেছে। আর শীতকালে গরুদের যত্ন একটু বেশি করে বেশি বেশি করে করতে হবে। এর মূল কারণ হচ্ছে শীতের মধ্যে সাধারণত বিভিন্ন ধরনের ভাইরাস হয়ে থাকে। এই নাম দেখেন গরুটা কত রকমের, মানে এই যে দেখেন ভিউয়ার্স, গরুটা নামলো। এই হচ্ছে গরুটার মানে মূলত যে হাইট, এটা একটা ফ্রিজিয়ান ক্রস জাতের একটা গরু। গরুটাকে যদি পাঁচ ছয় মাস পালন করতে পারি, আমার বিশ্বাস এই গরুটাকে আমি একশো বিশ থেকে একশো তিরিশ দিয়ে আমি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। এর বেশিও পেতে পারি, এর কমও পেতে পারি। আপনারা যারা নতুন উদ্যোক্তা, তারা চাইলে কিন্তু এরকম একটা গরু পালন করতে পারেন। আসলে আমি একটা কথা বলবো যে গরু পালন করতে চাইলে প্রথমে অল্প কিছু পুঁজি সাইডে রাখতে হবে, যে পুঁজিটা দিয়ে আপনারা এদেরকে খাওয়াবেন অথবা খরচ করবেন। এদের কিন্তু কিছু কোর্স আছে ওষুধপত্রের, যেমন ধরে নেন কৃমি ইঞ্জেকশনের একটা কোর্স আছে, তারপরে ভিটামিনের কোর্স আছে। এই সব জিনিসের কিন্তু দাম অনেক বেশি, অনেক বেশি দাম। আমি এটার প্রমাণ পাইছি কেমনে, আমি এই তিনটা গরু যখন ক্রয় করি, ক্রয় করার পরে ডাক্তারের সাথে পরামর্শ করলাম। ডাক্তার আমাকে মনে করেন যে কিছু ঔষধের নাম লিখে দিল। তো সেগুলো কিনতে যেয়ে আমি মূলত ধরাটা খাই। কেমনে ধরা খাই, মানে আমি ভাবছিলাম যে হাজার বারোশোর মধ্যে কভার হয়ে যাবে। তো ডাক্তার বলতেছে যে না, আসলে লাগবে হলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। তখন আমি বুঝলাম যে আসলে সেক্টরে যেমন লাভ তেমনই খরচ। লাভ আছে কিন্তু খরচও আছে, ব্যয়বহুল খরচ আছে। আর যদি একবার ভুলবশত যদি ভাইরাসটা ঢুকে যায় আপনার খামারে, যেমন ধরে নেন খুরা, তারপরে তরকা, পাতলা পায়খানা কিংবা আরও অনেক ভাইরাস আছে, সেগুলো যদি ঢুকে যায় তাহলে তা আপনি মরে যাবেন। আমি তো এই গরুগুলো ক্রয় করে নিয়ে আসার পরে পাতলা পায়খানার শিকার হয়েছিলাম, এই গরুগুলোর পেট খারাপ হয়েছিল, কিন্তু অল্প কিছু টাকা খরচ করার কারণে গরুগুলার পাতলা পায়খানা একদম ঠিক হয়ে গেছিলো। যদিও ইঞ্জেকশন দেওয়ার পরে ঠিক হয়েছে, ইঞ্জেকশন ছাড়া কিন্তু গরুগুলো ঠিক হয়নি। এই গরু দেখেন, একটা জিনিস দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, জুম করে দেখাচ্ছি, দেখেন হাঁটুটা কিন্তু একটু ফুলে আছে। এই মানে গরুটা দেখতে দিচ্ছে না। এই মেন কথা আঘাত পাইছিল এখানে, আঘাত পাওয়ার কারণে জায়গাটা ফুলে উঠছিল। ফুলে সেখানে মনে করেন যে যাই হোক আল্লাহর রহমতে এখন মোটামুটি মোটামুটি ঠিক হয়ে গেছে।
কিন্তু এখানেও আমার খরচ হলো মোটামুটি ভালো টাকা। দুইটা তিনটা মনে করেন যে ওষুধ কিনে নিয়ে আসছি, একই একই ওষুধই মানে তিন পিস কিনে নিয়ে আসা লাগছে। এটা ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে পুশ করা হচ্ছে। সেই ইঞ্জেকশনের নামটা হচ্ছে হলো অ্যাকশন থ্রি। যারা গরু পালো তারা এতক্ষণে বুঝে গেছেন যে আসলে অ্যাকশন থ্রির কাজটা কীরকম। এই ওষুধটা আমি একে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করতেছি। আর মূলত আমি এই তো দেখ একটা জিনিস দেখাই, এই যে দেখেন ভিউয়ার, যাদের বাসায় গরু আছে তারা এই ড্রপটা ইউজ করবেন। এই ড্রপটা ইউজ করলে ধরেন নেন গরুর কাটা জায়গাতে এই ড্রপটা দিয়ে দিলেন, আল্লাহর অশেষ রহমতের মধ্যে খেয়াল করবেন যে সেখানে যদি কোনো প্রকারের পোকা দিয়ে থাকে কিংবা মাছি টাছি যদি থাকে তাহলে সেটা আর বসবে না। মানে প্রত্যেক দিন এক ফোঁটা দুই ফোঁটা করে ক্ষত জায়গাতে দিবেন। এটা এটা দেওয়ার পরে ভায়োডিন দিয়ে দিবেন। মোটামুটি ভায়োডিন কিন্তু সবাই চেনেন, আমিও চিনি। আপনারা চাইলে মানুষের ভায়োডিন ইউজ করতে পারবেন, আর যদি মন না চাইলে যে মানুষেরটা ইউজ করবেন তাহলে করার দরকার নাই। হঠাৎ করে বুঝতেছি না যে ক্যামেরা কেন এরকম ঝাপসা আসতেছে, তা আসুক সমস্যা নাই। যারা আসলে আমার ভিডিও দেখে তারা দেখেই। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার তিনটা গরু। গরুগুলা কিন্তু মোটামুটি সব কটা প্রায় একই সমানেরই, একটু কম বেশি হাইট। এই গরুটা একটু মানে মোটামুটি ছোট, তাই বলে এটাকে অবহেলার চোখে দেখে লাভ নাই। এই গরুটারও কিন্তু দেখেন গায়ের লোম কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। মানে এই গরুগুলো লোম চেঞ্জ করবে ইনশাআল্লাহ। এই এই মনে করেন যে গরম আস্তে আস্তে এই গরুগুলোর শরীরে গেলে একটা লোমও থাকবে না। আমি ভাবছিলাম যে গরুর এই লোমগুলা মনে করেন যে পড়ে গেছে, মানে এই গরু যখন কিনছিলাম তখন খুব তেল তেল একটা গরু ছিল, কিন্তু কিনে নিয়ে আসার পরে দেখতে পারলাম যে না, আসলে তেল তেলা না, গরুর লোমগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো এটা কোনো সমস্যার মধ্যেই পড়ে না, সমস্যার কাতারেই পড়ে না। এটা একটা জিনিস মাথায় আমি গরু কেনার সময় এই যে এই পিঠটা দেখবেন, এই পিঠটা সবসময় এরকম হতে হবে, চওড়া লম্বা হতে হবে, এই পিঠটা লম্বা হতে হবে। এবং যদি এইরকম লাইট গরু পান তাহলে বুঝবেন যে সেটা ফ্রিজিয়ানের ক্রস, আর যদি লাইট আরও নামানো হয় তাহলে বুঝবেন যে এটা শাহিওয়ালের সাথে ক্রস হয়ে বার হয়েছে। আর পাগুলো চেষ্টা করবেন একটু মোটা মোটা পা কেনার, মানে এরকম মোটা মোটা পা দেখে গরু কেনার ট্রাই করবেন। তাহলে আশা করা যায় যে গরুগুলোকে চার পাঁচ মাস আট নয় মাস পালন করলে সেই রকম লেভেলের স্বাস্থ্য হয়ে যাবে। বিশেষ করে আপনারা আমার এই গরুর মানে কাটিংটা দেখেন, এই দেখেন এই পিঠটা দেখেন, এইরকম সোজা হতে হবে। অনেক গরুর দেখা যায় যে পিঠটা বাঁকা, তো বাঁকা পিঠে গরু নেওয়া হবে না। গরুর হাইট যেমনই হোক, গরুর এই পিঠটা যদি এরকম লম্বা হয়, মানে এইরকম যেন হাতে হাতে দেখাচ্ছি এরকম যদি হয়, তাহলে আপনারা কিন্তু এই গরুগুলোতে মানে প্রচুর পরিমাণে মাংস লাগাতে পারবেন। কিন্তু মাংস কিন্তু লাগে, কিন্তু এখানে লাগে, এখানে লাগে, এগুলোতে লাগে। আর চামড়া হতে হবে হলো মানে একদম চিকন পাতলা। দেখেন ভিউয়ার্স, এইরকম হতে হবে। এই দেখেন এই গরুর শরীরে কিন্তু প্রচুর পরিমাণে লোম। এই গরুটা কিন্তু বেশি একটা বড় না, আবার বেশি একটা ছোটও না। বর্তমানে হাটে নিয়ে গেলে এই গরুটার দাম আমি না হলেও আশি হাজার টাকা তো পাবোই, কিন্তু আশি হাজার টাকা দিয়ে বিক্রি করার আমার কোনো শখ নাই। আমার যেটা শখ সেটা হচ্ছে আমি এই গরুগুলাকে লং টাইম পালবো। যেহেতু বাছুর গরু, এগুলা কিন্তু এখনও বাছুর গরু। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আমার খামারের একটা পুরান গরু, দিয়ে ঘোর।
এই একটু মানে ঘ্যাঁচড়া টাইপের গরু, কথা কম শোনে। এই গরুটাকে নিয়ে আমার হালকা পাতলা স্বপ্ন আছে যে এই গরুটা, যাই হোক রোদের কারণে ভিডিও খুব একটা মানে ভালো আসতেছে না ভিউয়ার্স, রোদ পড়তেছে তো। আর তার মধ্যে আমি একটা জিনিস খেয়াল করলাম, দেখেন এর আরও কীরকম বড় বড় লোক, এগুলো কিন্তু শীতের কারণে হচ্ছে, এক কথা মনে হচ্ছে যে গন্ডার এটা একটা, এটা কোনো বিষয় না ভিউয়ার্স। আর দেখেন আমার গোয়ালের চারিগুলো কীরকম, আমি কিন্তু এই চারিতেই কিন্তু গরুদেরকে খাবারটা দিয়ে থাকি। গরুরা কিন্তু আহামরি বেশি খায় তা না, গরুগুলো অনেক কম খাবার খেয়ে থাকে। গরুদের পিছনে আমার খরচ মোটামুটি কম। এখন এই যে গোয়ালটা দেখাই আপনাদেরকে, গোয়াল ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমার গোয়ালের একটা মূলত সমস্যা সেটা হচ্ছে আমার গোয়ালে কিন্তু কোনো প্রকারের ম্যাট নাই। ম্যাট থাকলে কিন্তু গরুগুলা কিন্তু আরও আরামে আসে কিন্তু শুয়ে থাকতে পারতো। তো এখন আমার যেটা ইচ্ছা, আমার টাকা পয়সা এখন সংকট, যার কারণে আমি ম্যাট ট্যাট কিনতে পারতেছি না। এভাবে পালন করবো, যখন আমার মানে টাকা পয়সা হবে তখন আমি ইনশাআল্লাহ গরুদের জন্য তিনটা ম্যাট কিনবো এবং নতুন চালানে যেগুলো গরু আসবে সেগুলোকে আমি ম্যাটের ভরে রাখবো ইনশাআল্লাহ। এই যে দেখেন এই সাইডে আমার একটা ফাঁকা অংশ দেখা যাচ্ছে, এই যে এখানে একটা, এখানে কিন্তু চাইলে আমি একটা কিন্তু মনে করেন যে চারি বসা দিতে পারবো। বসা দিয়ে যে মাঝখান দিয়ে একটা মনে করেন যে একটা বাঁশ যদি দিয়ে দেই, এই সাইডে একটা গরু আরামে থাকবে, এই সাইডে একটা গরু আরামে থাকবে, কোনো রকমের ফাইট করবে না। কিন্তু হ্যাঁ, বড় গরু পালা যাবে না, ছোটো সাইজের গরু পালতে হবে। আর আমি কিন্তু জানেনই ভিউয়ার্স, আমি কিন্তু বাছুর গরুর সেক্টরেই আছি। এগুলোও কিন্তু বাছুর গরুর কাতারেই পড়ে, এগুলো কিন্তু মোটেও কিন্তু বড় গরু না, বাছুর গরু বলতে পারেন। গরু এগুলো গরু কিন্তু এবারের কোরবানিতে যাবে না, এগুলো দুই হাজার পঁচিশের I mean ছাব্বিশ সালে কোরবানিতে যাবে এই গরুগুলা। তো যারা মনে করেন যে এই বছর কোরবানি দিল, কোরবানি দেওয়ার পরে যারা খামারে গরু তুলবে তারা কিন্তু এই গরুগুলাকে চয়েস করবে, এই গরুগুলোকে কিন্তু খামারে তুলবে সামনে বছরে কোরবানি দেওয়ার জন্য। সামনে বছর বলতে কিন্তু এই বছর না, সামনে বছর বলতে দুই হাজার ছাব্বিশ সালের কথা আমি বলতেছি। ইনশাআল্লাহ যা হয় ভালোর জন্যই হয়। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর। আর আমি কিন্তু আগের মতন আর ভিডিও পোস্ট করতে পারি না, এর মূল কারণটা হচ্ছে আমার মানে একটা দোকান আছে, দোকানে আমার বসতে হয়, আগের মতন আর ফ্রিও থাকি না। আগে মোটামুটি ফ্রি থাকতেছিলাম, যার কারণে হচ্ছিলো আর কি। আরও একটা কারণ ছিল যে আগে আমার একটা স্ট্যান্ড ছিল, সেই স্ট্যান্ডে আমি ভিডিও করতাম এবং আমি গরুর কাজ করতাম, যার কারণে আমার একসাথে কাজও হতো, ভিডিওটাও হতো। কিন্তু এখন গরুর কাজ আমি তেমন একটা করি না, গরুর কাজ করার জন্য আলাদা একটা মানুষ আছে, যার কারণে মনে করেন যে এরকম একটা প্রবলেমের সমস্যার সম্মুখীন আমি হয়ে গেছি। তারপরে আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন এখান থেকে ভালো কিছু আনতে পারি। সবাই তো বলে লস লস, এই সেক্টরে প্রচুর পরিমাণে লস, কিন্তু আসলেই কি লস নাকি লাভ আছে এটা আমার বুঝতে হবে। এটা বুঝতে বুঝতে আমার অনেক সময় লেগে যাবে। আমি আজকে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো। আমি আমার ছাগলের একটা ছাগল ছিল, সেই ছাগলটাকে আমি বিক্রি করে দিছি। তো বিক্রি করছি ভালো কথা, এখন ছাগল বিক্রির টাকা দিয়ে কিন্তু আমি কিন্তু গরুর খাবার কিনে নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমার গরুর একটা ছোট্ট একটা খ্যারের পালা, মানে এখানে যে খাটটা দেখতে পাচ্ছেন এই খাটটা দিয়ে হয়তো বা আমি দুই মাস খুব আরামে চলতে পারবো। তারপরে কিন্তু আমার আবার কিন্তু খড় কিনতে হবে। আর আমাদের এই শহর অঞ্চলে কিন্তু খড়ের দাম অনেক বেশি, এটা এটা কম বেশি অনেকেই জানেন ভালো করে, কিন্তু কিছু করার নাই ভিউয়ার্স। এখন শহর অঞ্চলে গরু পালতে গেলে পর্যাপ্ত পরিমাণে পুঁজি থাকা উচিত, যে পুঁজিটা না থাকার কারণে আমার এই অবস্থা। আপনারা সবাই দোয়া রাখবেন যেন আমি যেন এক সময় মানে এই গরুগুলোকে অনেক ভালোভাবে পালন করতে পারি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেন। এখন আসি এই গরুর গল্পটা নিয়ে। এই যে দেখেন ভিউয়ার্স, এই একটা গরু দেখতে পাচ্ছেন, এটা একটা কালো গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের একটা গরু। এই গরুটাকে আমি দুই মাস আগে ক্রয় করছিলাম উনষাট হাজার টাকা দিয়ে। মানে বাংলা কথা, এই গরুটাকে আর এই যে এই গরুটাকে আমি একসঙ্গে ক্রয় করে নিয়ে আসি, দুই গরুটাকে আমি একসঙ্গে ক্রয় করি। এই গরুটা কিন্তু কিনে নিয়ে আসার পর থেকে আমি আমার যে পালতাছি, আমি কিন্তু এর মধ্যে কোনো রকমের চেঞ্জ লক্ষ্য করতে পারছি না। চেঞ্জ বলতে একটা চেঞ্জ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আর গায়ের লোমগুলো বড় বড় হচ্ছে, আর যেটা হওয়াটা স্বাভাবিক, কারণ এই যে শীতকাল, শীতের মধ্যে তো মনে করেন যে আচ্ছা আচ্ছা মজবুত গরুও কুকড়ি লেগে থাকে, আর যেগুলো থাকে না তাদের হিসাবটা অন্যরকম, মানে ম্যাক্সিমাম গরু কুকড়ি মেরে থাকে। তো এখন আমি যেটা বলতেছি, এই গরুটাকে কিনে নিয়ে আসার পরে এই গরুটারও কিন্তু পেট খারাপ হয়েছিল। আচ্ছা হোক, সমস্যা নেই। আরেকটা জিনিস লক্ষ্য করেন, এই দেখেন পর্যাপ্ত পরিমাণে মাছি আমার গরুগুলোর উপরে বসে। এটা এটার কোন এটার কারণে আমি জানি না, তো হয়তো বা যে ড্রেনের কারণে এরকম মাছি বসা বসতে পারে, মানে এটা যদি না থাকতো তাহলে হয়তো বা এরকম মাছি বসতো না। তবে শুধু এর মাথাতেই কেন বসে দেখেন তো ভিউয়ার্স, এদের গায়ে কিন্তু অত মাছি বসে না, এদের কিন্তু অত মাছি বসে না, এটা কিন্তু খেয়াল করে দেখেন, এরা কিন্তু ফ্রেশ আছে। মানে হয়তো বা এই গরুর রক্ত অনেক স্বাদ লাগে, যার কারণে এই গরুর মানে মাথায় মাথায় মাছিটা একটু বেশি পড়ে। আর এই গরুর শরীরে খুশকিও আছে প্রচুর পর্যাপ্ত পরিমাণে, কিন্তু গরু অনেক শান্ত স্বভাবের গরু, তো অনেক ভদ্র একটা গরু, মানে এর মধ্যে কোনো রকমের দুষ্টামি আমি লক্ষ্য করিনি। তো এই গরুটাকে যদি আমি কষ্ট মষ্ট করে যদি পালন করতে পারি মোটামুটি ছয় মাস আল্লাহর অশেষ রহমতে, এখান থেকেও কিন্তু আমি একটা ভালো প্রফিট পাবো। মোটামুটি আমি এক লক্ষ টাকা দিয়ে বিক্রি করতে পারবো, যেখান থেকে আমার লাভ হবে, খরচ বাদ দিলেও দশ পনেরো লাভ থাকতে পারে বা তার বেশিও লাভ হইতে পারে। আর একটা কথা বলে রেখে ভিউয়ার্স, মূলত তাদের খামারে লাভটা বেশি হয় যারা গাভী গরু পালন করে। কথাটা আমি এই জন্য বললাম, গাভী গরু যখন বাচ্চা দেয় সেই বাচ্চাগুলো কিন্তু এগুলা, এটা কিন্তু গাভীর পেট থেকে হয়েছে, এটা কিন্তু গাভীর পেট থেকে হয়েছে, এমনকি ওইটাও কিন্তু গাভীর পেট থেকেই হয়েছে। তো এখন দেখেন আমি যে ক্রয় করে আনছি এই গরুগুলাকে, যারা বিক্রি করছে, যা যাই মনে করেন অরিজিনাল গৃহস্থ, তার বাসারেও কিন্তু এগুলো কিন্তু বাচ্চা, তারা কিন্তু গাভীকে, গাভীর যখন দুধ ছাড়ে তখনই কিন্তু এই বাচ্চাগুলোকে কিন্তু বিক্রি করে দেয়, এটা কিন্তু খেয়াল করবেন। তাই আপনি যদি দুটো গাভী পালন করতে পারেন, গাভী থেকে যে বাচ্চাগুলো হয় আর কি, এই বাচ্চাগুলোকে যদি আপনারা যদি মোটামুটি বড় করতে চান, কোরবানি পর্যন্ত পালতে চান, তাহলে আপনার একটা জিনিস আপনার লাভে থাকবেন, সেটা হচ্ছে বাচ্চাটা যে মোটামুটি যে বড় হলো, মায়ের খরচে কিন্তু বাচ্চাটা মোটামুটি বড় হলো, তারপরে বাদ বাকি খরচ আপনার, এই জন্য আপনার কিন্তু লসটা কিন্তু কম হবে, লাভটা কিন্তু বেশি হবে। আমার এই গরুর পা ঠিক হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এটা কোনো বিষয়ের মধ্যে পড়তেছে না, এটা কোনো আহামরি ভয়ানক রোগ না। দেখা যাক কতদূর কি আগায়। আর এই যে এই গরুটা যেটা বিশেষ করে এটা, এটা হচ্ছে আমার খামারের পুরাতন একজন গরু, পুরাতন একটা গরু। আলহামদুলিল্লাহ এই গরুটার বর্তমান বাজার মূল্য হবে পঁচাত্তর, ছিয়াত্তর, আটাত্তর হাজার টাকা হয়ে যাবে এই গরুটার বর্তমান বাজার মূল্য। এরই কম বেশিও হতে পারে, আবার যাই হোক এর মধ্যে থাকবে, এর বেশি কিংবা কমের মধ্যে এটা কভার হয়ে যাবে। এই গরুটাকে নিয়ে আমার কোনো স্বপ্ন ছিল না, কারণ এই গরুটাকে আমি হুট করে কিনে নিয়ে আসছিলাম এবং কিনে নিয়ে আসার পরে ল্যাম্পি স্কিন রোগটা হয়েছিল। আচ্ছা হয়েছে হয়েছে, তারপরে কিন্তু আল্লাহর অশেষ রহমতে মানে চিকিৎসা করার ফলে গরুটা কিন্তু সুস্থ সবল হয়েই গেল। সুস্থ হওয়ার কারণে এখন আর অতটা টেনশন করতেছি না, যেহেতু সুস্থ হয়ে গেছে এখন ঠিক মতো খাওয়ালে গরুগুলো এমনি স্বাস্থ্য ভালো হবে। এবং আমি যে খাবারটা দিই সেটা তো আপনারা সকলে মোটামুটি জানেনই। আমি সাধারণত এসআই কোম্পানির ফিড দিই, সাথে একটু ভুসি দিই, সাথে একটু গুঁড়া দিই, তার সাথে খাবার দিই। এগুলো মিশ্রণ করে আমি একবারে দিয়ে দিই, অল্প পানির মধ্যে মেখে মেখে দিয়ে দিই। এরা কিন্তু খুব মজার সাথে খেয়ে নেয়। আমি তিন বেলা খাওয়াই, দুই বেলা ওই যে খাবারের কথা বললাম সেটা খাওয়াই, আর দুপুরবেলা শুধুমাত্র খড় কেটে সেই খড়টা খাওয়াই। এভাবে কিন্তু আমি গরুগুলো পালন করতেছি এবং দেখা যাক এখান থেকে কি পাওয়া যায়। আমি হিসাব করে দেখলাম আমার মাসে এই তিন গরুর পিছনে খরচ হচ্ছে হলো সাড়ে সাত হাজার টাকার মতো এখন বর্তমানে। হোক, এটা কিন্তু কোনো বিষয় না। যদি সাত হাজার টাকা খরচ হয় প্রত্যেক মাসে, তাহলে হচ্ছে মনে করেন যে তিন মাসে আমার একুশ হাজার টাকা খরচ, তাহলে ছয় মাসে আমার এই বিয়াল্লিশ হাজার টাকা খরচ হবে আমার এই তিন গরুর পিছনে। এখন বিয়াল্লিশ হাজার টাকা ধরে নেন আমার গরুর খরচ। গরুগুলো কিনছি আমি, তিনটা গরু কিনছি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে, তাহলে এক লক্ষ আশি যদি হয়ে থাকে হলো গরুর দাম, তাহলে দুই লাখ বিশ হাজার টাকার মধ্যে আমার এদের কিন্তু কভার হয়ে গেল ছয় মাসে। দুই লাখ বিশ হাজার টাকা যদি আমার মোটামুটি খরচ হয়, তাহলে আমার এই গরুগুলোকে বিক্রি করতে হবে তিন লক্ষ টাকা দিয়ে। তিন গরু যদি আমি তিন লক্ষ টাকা দিয়ে বিক্রি করতে পারি, তাহলে আমার লাভ থাকবে কত হাজার? আশি হাজার টাকা কিন্তু আমার লাভ থাকবে। এই লাভটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু আমি সফল, আর যদি করতে না পারি তাহলে আমি বিফল, মানে ব্যর্থ। এখন দেখা যাক আল্লাহ কি কপালে রাখছে। এটা একদম মানে জেনারেল হিসাব বলে দিলাম। একশো একশো আশি দিয়ে মনে করেন তিনটা গরু ক্রয় করছি আমি, এবং তার পাশাপাশি আমার যদি খরচ হয়, এই যে ধরে নেন তিন সাতটা একুশ আর তিন সাতটা একুশ, ছয় মাসে তাহলে কত হচ্ছে? বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে। সেখানে আমি ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা আমার খরচ। যদি পঞ্চাশ হাজার টাকা আমার খরচ হয়ে থাকে তাহলে এখন আমি যোগ করব একশো আশির সাথে যদি আমি পঞ্চাশ হাজার যোগ করি তাহলে কত হচ্ছে? বেশি না হচ্ছে না, কিন্তু দুই লাখ তিরিশ হাজার টাকা আমার খরচ হচ্ছে। এখন দুই লক্ষ তিরিশ হাজার টাকা যদি আমার খরচ হয়ে থাকে তাহলে আমার এই গরুগুলোকে যদি আমি একশো করে পিসে বিক্রি করি, প্রত্যেকটা গরু যদি একশো করে পিস হয়, একশো গরু তৈরি করা কিন্তু আহামরি কিন্তু সহজ কাজ না, যেহেতু এগুলো ক্রস জাতের গরু, ক্রস জাতের গরুর দাম কিন্তু এত হয় না, আবার হতেও পারে, বলা যায় না। গরুদের স্বাস্থ্য যদি ভালো হয় তাহলে ক্রেতারা কিনতে বাধ্য।
গরুর স্বাস্থ্য জাত মান যদি ভালো হয়, ক্রেতাদের যদি পছন্দ হয়, তাহলে কিন্তু তার ওপর দিয়েও হবে। আমি গড়ে ধরলাম একশো করে, তাহলে তিন গরু তিনশো যদি বিক্রি করা হয় তাহলে আমার লাভ থাকতেছে কত? সত্তর হাজার টাকা আমার লাভ হয়। আমি দশ হাজার কমে দিলাম। এটাই হলো গরুর সেক্টরের মজা। এটা কিন্তু তিন গরুর লাভ এমনটা হবে। আর যদি চান যদি চান যে আপনি দশটা গরু পালন করবেন, তাহলে এরকমই দেখা যাচ্ছে যে পাঁচ ছয় মাস পরে আপনার গরু বিক্রি করে আল্লাহর রহমতে আরও লাভ হবে। এইভাবে যদি গরু পালন করতে পারেন তাহলে আপনাদের জীবনে মানে সফলতা আসবে। এর মধ্যে কথা আছে, আমি যে ভাবলাম যে এত টাকা লাভ হবে, এত টাকা নাও লাভ হতে পারে। যদি সিজন যদি খারাপ থাকে, গরুর যদি আমদানি বেশি থাকে, তাহলে তো মনে করেন যে কাস্টমারের সংখ্যা কম হবে, এবং কাস্টমারের থেকে যদি গরুর আমদানি বেশি হয় তাহলে কিন্তু গরু সেল হবে না, হলেও ওই রকম দাম পাওয়া যাবে না। এই জন্য মনে করেন যে গরু কেনার সময় আর কি জাত মান গুণ দেখে কিনবেন। আমার বিশ্বাস আমার এই পটকা পটকি গরুটা একশো একশোটা ভালো জাতের একটা গরু, এই গরুটা আমার একশো বিশও হয়ে যেতে পারে যদি গরু যদি মানে কাস্টমার পাওয়া যায়, ভালো কাস্টমার। প্লাস এই যে যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এই গরুটা কিন্তু অনেক ভালো মোটা তাজা হবে। দুই হাজার ছাব্বিশের কোরবানিতে এই গরুগুলো কিন্তু আড়াইশোটা আড়াইশো করে বিক্রি হতে পারে, বলা যায় না। আড়াইশো না হলেও দুইশো দুইশো বা মনে করেন যে একশো আশিতেও এগুলো বিক্রি হবে। এটা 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 তিনটা করে কিন্তু। আর যাই হোক, আমার থেকে যদি কেউ এগুলাকে যদি ছয় মাস পরে যদি একশো করে পিস কিনে কিনে যদি তিন মাস পালন করে, তিন মাসে মনে করেন যে গরুর প্রতি ধরেন একটা গরুর পেছনে তিন পনেরো হাজার টাকা যদি খরচ করে, তাহলে হচ্ছে কত একশো পনেরো গরুর দাম পড়লো। আর তিন মাস পালন করে যদি সে একটা গরুতে যদি পনেরো হাজার টাকা লাভে বিক্রি করে, মানে একশো তিরিশ যদি বিক্রি করে, তার কিন্তু একটা গরুর পিছনে কিন্তু লাভ হলো পনেরো হাজার টাকা তিন মাসে। যেখানে আমি একটা গরুর পিছনে আমি ছয় মাস শ্রম দিয়ে লাভ করলাম ওই ধরলেন ওই পনেরো বা ষোলো হাজার সামথিং। তাহলে বোঝেন যে আসলে এই সেক্টরে কিন্তু লাভ তারাই বেশি করতে পারে যারা একটু বড় সাইজের গরু পালন করে। যারা আমার মতন এগুলো ছোট গরু পালন করে তাদের লাভও হয় কিন্তু মানে অল্প লাভ হয়। এই জন্য আমি বলবো যে গরু পালতে চাইলে একটু বড় সাইজের গরু পালার ট্রাই করবেন। ছোট গরুতে লাভ হয় কিন্তু দেরিতে লাভ আসে এবং পরিশ্রমটা একটু বেশি হয়, এই কি খরচ একটু কম, অসুখ বিসুখ একটু কম হয়। বড় গরুতে ঝুঁকি বেশি। যে ধরে নেন আপনার খামারে একটাই বড় গরু আছে, এখন গরুটা যদি কোনো কারণে যদি অসুস্থ হয়ে যায় এবং সুস্থ যদি না হয় তাহলে কসাইয়ের কাছে বিক্রি করতে হবে। কসাইরা কিন্তু মোটেও কিন্তু আপনাকে ন্যায্য মূল্য দিয়ে কিনে নেবে না। আপনার থেকে অবশ্যই কসাই কিন্তু মানে ওই কম দামে কেনার ট্রাই করবে, মানে আপনার ক্ষতি করে আপনার থেকে সস্তাতে গরু ক্রয় করে অধিক লাভে গরুকে বিক্রি করে দেবে। এটা হচ্ছে গরুর ব্যবসার সিস্টেম। কসাইরা ঠিক এরকম গেমটাই খেলে। আর সাধারণত এই গরুগুলা কিন্তু ওই কসাইদের খুব প্রিয় গরু, কারণ এই গরুগুলা অল্প সময় অধিক মোটা হয়। যেমন ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বা পাকিস্তানি মুরগি, এই মুরগিগুলো যেরকম খুব তাড়াতাড়ি মোটা হয়, বড় যেমন হয় তাড়াতাড়ি। যেমন ব্রয়লার মুরগি কিন্তু এক মাস পালন করলে কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এরকম এই গরুগুলোকে বেশি না, আট নয় মাস দশ মাস ঠিকসে যদি খাওয়ানো যায়, দেখবেন যে দাঁত না হওয়ার আগে এমন স্বাস্থ্য হয়ে গেছে যে জব হয়ে গেল, কসাইরা কিনে নিল। এরকম কিন্তু হয়, স্বাভাবিক একটা বিষয়।
যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।